এই ছবিতে যত ইনকাম হবে এই টাকা একজন গরিব দুঃখীকে দেওয়া হবে, বা আমার এই ভিডিওতে যত ইনকাম হবে এই ভিডিওর টাকা একজন এতিম শিশু বা যারা খাইতে পারে না, চলতে পারে না, একদম গরিব, তাদেরকে দেওয়া হবে। আচ্ছা, না আমার ভিডিওর কথা বলতেছি না, এইগুলো আর কি সামনে আসে ফেসবুকে ঢুকলে। যাই হোক, তো কথা হচ্ছে যারা দান করে বা সাহায্য করে গরিব দুঃখীকে, এটা ভালো কাজ, খুব ভালো কাজ না? হ্যাঁ ভালো কাজ, আমিও অ্যাপ্রিসিয়েট করি, আমিও তাদেরকে সাপোর্ট করি, তারা এভাবে গরিব দুঃখীকে দান করুক। তবে কিছু সংখ্যক লোক যারা হচ্ছে ফেসবুকে ঢুকলে দেখা যায় যে কিছু কিছু লোক, অল্প হাতে গোনা কিছু লোক, যারা ভাইরাল পার্সনও আছে দুই একজন, যারা হচ্ছে একটা ছবি পোস্ট করে, একটা ছবি পোস্ট করে, ছবির ক্যাপশনে থাকে এই ছবিতে যত টাকা ইনকাম হবে ওই টাকা আমি একজন গরিবকে বা একজন খাইতে পারে না, চলতে পারে না, বা এতিম শিশু, এরকম একজনকে দান করব। আচ্ছা, দান করবে, বেশ ভালো কথা, করুক, সমস্যা নাই। কিন্তু তারা যে দান করতে গিয়ে একটা ছবির টাকা কত হয়? একটা ছবির টাকা আমি অনেকগুলো ভিডিওতে দেখেছি, একটা ছবির টাকা বারো হাজার পনেরো হাজার। যে লোকটা ওই গরিবকে সাহায্য করতে যায় একটা ছবির টাকা নিয়ে, ওইখান থেকে আর একটা ছবি তুলে, ছবি তুলে আবার ক্যাপশন দেয় যে এই ছবিতে যত টাকা হবে ওই টাকা একজন এতিমকে দেওয়া হবে। আচ্ছা দেখ, এতিমকে দেওয়া হবে, বেশ ভালো, এখন এতিম শিশু যদি এত টাকা পায় ভালোই, বেশ। কিন্তু ওই টাকা দিতে গিয়ে ওই টাকা দিতে গিয়ে তারা তিনটা চারটা পাঁচটা ভিডিও করে নিয়ে আসবে। আচ্ছা ভাই, আপনারাই বলেন, এটাকে আমরা কি বলবো? ব্যবসা? গরিব দুঃখী থেকে দান করা, নাকি গরিব দুঃখীকে দান করার নামে ব্যবসা, কোনটা বলবো? আবার এই রকমের ভিডিও ফেসবুকে দেখে অনেকে প্রতারিত হচ্ছে। যেমন হচ্ছে কিছু দিন আগে একটা ভিডিও দেখলাম যে এফবিতে যে হচ্ছে এক লোক, তাকে সে তাকে এস এম এস দেওয়া হয়েছে যে আপনাকে কোনো এক ভাইরাল পারসন, নাম নিব না আমি, যে তা সে আপনাকে পনেরো হাজার না বিশ হাজার টাকা দিবে, আপনার আগে রেজিস্ট্রেশন করতে হবে। তাহলে উনি লেখাপড়া জানে না, উনি বুঝেও না, তাহলে কি করতে হবে? এই বিশ হাজার টাকা যদি আপনি পেতে চান তাহলে হচ্ছে আপনি পাঁচশো টাকা দিয়ে রেজিস্ট্রেশন করেন।
না, এটা ওনার দোষ না, ওই ভাইরাল পার্সনের দোষ না, দোষ হচ্ছে প্রতারকের আর যে প্রতারিত হয়েছে তার। আচ্ছা, তাহলে সে লোকটা গরিব মানুষ, সে পাঁচশো টাকা দিয়ে রেজিস্ট্রেশন করলো, রেজিস্ট্রেশন করে হচ্ছে গিয়ে সে প্রতারিত হলো, এরকমের প্রতারিত হচ্ছে। আবার কিছু লোক এরকমের সাহায্য করতে গিয়ে একটা ছবি টাকা দিতে গিয়ে পাঁচটা ভিডিও করে নিয়ে আসতেছে। তো তার যদি সে ভাইরাল পারসন, তার যদি মিনিমাম একটা ভিডিওতে যদি দশ হাজার করে আসে, পাঁচটা ভিডিওতে পঞ্চাশ হাজার টাকা। তাহলে এটাকে আমরা কি বলবো, কি নাম দিয়ে আখ্যায়িত করব? সাহায্য, দান না ব্যবসা, কোনটা? আচ্ছা, এখন কিছু কিছু লোক আসবে যারা বলবে হচ্ছে গিয়ে তাহলে ভাই আপনার এত জলে কেন, বা আপনিও করেন, আপনাকে কে মানা করছে, নিষেধ করছে? না ভাই, আমি করব, আমার মনের ইচ্ছা আছে আমি করব, তবে হ্যাঁ আমার এবিলিটি হোক তারপরে করব। কিন্তু আমি কথা দিচ্ছি যে এরকমের করব না যে একটা ছবির টাকা দিতে গিয়ে পাঁচটা ভিডিও করে নিয়ে আসবো। হ্যাঁ, এখন ওই লোকগুলো তো বুঝতেছে না যে আমারকে এই পনেরো হাজার টাকা দিতে এসে সে আরও পাঁচটা ভিডিও করে নিয়ে আসছে। এখন তার তো ওটা দিয়ে দরকার নাই, কারণ সে পনেরো হাজার টাকা পাইছে, একজন গরিব মানুষ, তার অনেক কিছু তার কাছে। কিন্তু সে যে সে পনেরো হাজার টাকা দিতে গিয়ে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকা ইনকাম করলো, হ্যাঁ, এটাকে কি বলবো আমরা? সে ভিডিওর টাকা আর একজনকে দান করতো বা আর একজনকে দিয়ে দিত, সাহায্য করতো, তাহলে বুঝতাম যে না ঠিক আছে, পিকের টাকা একজনকে দিছে, ভিডিওর টাকা আর একজনকে দিছে। কই না, এমন তো দেখি না। যাই হোক, কিছু সংখ্যক লোক আমার দ্বিমত হবে, আমি জানি, আমার সাথে একমত হবে না, কারণ তারা ভালো কাজ করতেছে, আমিও অ্যাপ্রিসিয়েট করি, তারা ভালো কাজ করতেছে, নিঃসন্দেহে ভালো কাজ করতেছে। তবে এরকমের না করলেও পারতো। না, আমি কাউকে জ্ঞান দিতেছি না, আমি জ্ঞান দিতে চাচ্ছিও না, তবে তাদের সিস্টেমটা অন্যরকমের হলেও পারতো এবং ভালো হতো হয়তোবা। ভালো থাকবেন সবাই।